আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাসায় শিং মাছ রান্না হবে। চলুন শিং মাছটি দেখে আসি, আসেন। এই শিং মাছগুলো আমাদের পুকুরে, এগুলা আমি ধরে এখনই গোসল করলাম।
অনেক সুন্দর। শিং মাছ আর কি
শিং মাছ আর কচুর বই।
কচুর বইটা দেখাও দর্শক।
এই যে শিং মাছ দিয়ে আর হচ্ছে
কচুর বই শিং মাছ অনেক সুন্দর একটা খাদ্য। কচুর বইটা দেখাও।
হুম এই যে কচুর বই, এগুলো আমি তুলে আনছি।
অনেক ভালো লাগবে। আচ্ছা, তো রান্না বান্না শুরু করো।
ঠিক আছে, তো আমরা যা করবো, প্রথমে আমি মাছগুলো কেটে নেব, লাফালাফি করে।
দেখো আবার হাত কাটা যেন হাতে না হয়।
তো আমি মাছগুলো নেব,
ও বাবা,
এখানে কিছুটা লবণ দিয়ে আমি ঢেকে রাখবো। আমি এখানে লবণ দিয়ে ঢেকে রাখলাম।
তোমার আম্মুর সাথে তুমি রান্না করবা? আম্মুর সাথে রান্না করো তো। আম্মুকে হেল্প করো, আম্মুকে হেল্প করো, আম্মুকে হেল্প করো। তুমি টিভি দেখো মা, যাও তুমি টিভি দেখো, তুমি টিভি দেখো, তুমি টিভি দেখো, মা যাও।
হুম না, আমার মাছ কাটা হয়েছে এবং আমি ধোয়াও শেষ করব।
কাটা দিলা।
দেখেন মাছগুলা সুন্দর করে ধুয়ে নিয়েছি, সবগুলা মাছ ধুয়ে নিয়েছি যে সুন্দর করে। এখন আমি এই ছোট ছোট করে কেটে নেব। আমরা অনেকে মাছের রক ফেলি না, কিন্তু এই জায়গায় কিন্তু একটা রক থাকে। হুম এই যে ঘাড়ের এই জায়গায় একটা রক থাকে মাছের, সেটা আমি এখন দেখাবো। এটা কিভাবে বের করবেন দেখেন।
এই দেখেন, দেখছেন লাম্বা, এটা কিন্তু হারাম, এটা আসলে খাওয়া ঠিক না। আম্মু দুষ্টমো করে কেন? দেখছো এটা হারাম, এটা খাওয়া যায় না। দেখছো, এটা আমি টান দিয়ে এভাবে বের করব। অনেকে আমরা জানি না যে এটা আসলে হারাম।
কি এটা? এটা রাখো তো, ওই জায়গায় রেখে এসো, ওখানে রাখো। ধন্যবাদ তোমাকে। দেখো তো টিভিতে কি চলে, যাও টিভিতে দেখে আসো। টিভিটা বন্ধ করে দিতে আসতে পারবে? টিভি অফ করে রেখে আসো, টিভি বন্ধ করে দাও, টিভি অফ করে আসো। ও রিমোট খুঁজতেছে, রিমোট কই?
তুমি বন্ধ করে থুয়ে আসো টিভি, ফ্যানটা বন্ধ করে থুয়ে আসো, ফ্যান টিভি দুটোই বন্ধ করে থুয়ে আসো,
টিভিটা অফ করো। রিমোট কোথায় আম্মু? রিমোট কোথায় আছে? অফ করো তো, লাইন কেটে দাও।
ফ্যানটা বন্ধ করো। পাখি পাখি পাখি, কলিজা, কি করো? দাঁড়াও হবে না।
মাছ কাটা হয়েছে
হ্যাঁ, আমার মাছ কাটা শেষ। এই দেখেন। হ্যাঁ বাবা, এগুলো কি? এগুলো কি? হুম, মাছ খাবা? খাও। চলো রুমে চলো, রুমে যাও। না রুমে যাও মা। কি মা, চলো আসতেছি আমি।
আম্মু, রিমোট আনো তো মা, তোমাকে আমি রিমোটটা নিয়ে আসো তো, যাবো ওখানে রিমোট আছে, রিমোট নিয়ে আসো, টিভি রিমোটটা নিয়ে আসো, যাও রিমোটটা দাও।
বাবা দাও। এখন মোনার আস কচুর মুখিতে একবারে ইয়ে হয়ে গেছে, গলে গেছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ দেখেন কচুর লতিটা অনেক সুন্দর হয়েছে, ভাঙ্গে গেছে। চলো মানে তোমাকে আজ দেই, এই যে আস, এই তো আস, নাও নাও, এই যে আস। আরো নিবা পাখি, আরো নিবা? হুম, তুমি ধরো না, সরো। বাবাকে দে মা, বাবা খাবে সব।
তুমি ধরো না। আহ বাবা, ও বাবা, তুমি আসো মা, আমার পাশে আসো, এখানে আসো, আমি খাওয়াই দিব, বলো আসো, এখানে বসো, আসো। তুমি কি খাবার শোনা? হাই বলো তো, হাই বলো, বলো, বলো হাই বলো। আমরা আজকে আঁশ দিয়ে ভাত খাবো। এই যে আঁশ দেখছো, এই যে আঁশ, এ কি
কচুর বই আমার অনেক পছন্দ, তাই না?
না তো একটু খায় দেখো, একটু খাও।
আমরা এক সময় কচুর বই খুব খাইতাম, এখন পাওয়া যায় না, দেখে খাওয়া হয় না।
এগুলা তো নিজের আবাদের।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই দেখো কত সুন্দর গলি গেছে।
একটু খাও তোমার, একটু খাও।
আচ্ছা আমারটা নাও, আমারটা নাও, আমি দিই। কি কি নেবা নাও, হাত দিয়ে নাও। বললাম না, পিছনে মামা আছে, পড়বা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পড়ে যাবা মা, এদিকে এসো। হুম, কি আল্লাহ, এই যে বসো, পড়ে যাবো। এখানে আসো,
সরাব্বু, ওটা কি দেখো তো, ওটা কি
বসো। হুম, এমনি ভাত বেশি হয়েছে আমার। তোমার
তুমি দেখছো? তুমি দেখছো?
দেখে এসো তোমার কি এটা?
ম্যাও।
তোমার ভয় দেখা করতে হবে, করে দিয়ে এসো, করে খাচ্ছে, খাওয়ার ভিডিও বানাবো।
অবশেষে খাওয়া শেষ করলাম বন্ধুরা। আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, অনেক সুস্বাদু একটি খাবার। কচুর মুখি দিয়া শিং মাছের ঝোল। আপনারা
শুধু শিং মাছের ঝোল, শিং মাছ খাওয়া লাগবে না।
হুম
শিং মাছের ঝোল খেলে হবে নাকি শিং মাছও খাওয়া লাগবে?
শিং মাছ দিয়েই তো ঝোল,
হ্যাঁ, পরে আবার সেই শিং মাছ রান্না করবে, করিয়ে খালি ঝোল দিয়ে খাবে সবাই।
সেটাও করা যায়। রান্নার টেস্ট হওয়া নিয়ে কথা, যেভাবে যে রান্না করতে।
তবে রান্নাটা আসলে অনেক ভালো হয়েছে।
আমি অনেকটি ভাত খেলাম আজকে। বাবু তুমি খাইছো? তুমি খাইছো সোয়া? খাও নাই? তুমি খাও নাই? মাম খাও, একটু মাম খাও।
ময়না, তোমার নাম কি বলো তো? বলো আল্লাহজি।
বলো, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব।
ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া আমার অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
প্লিজ।